এবার এটা ফিক্সার টিক্সার সারক গা, ভিডিও সারক গা, কি হইব বাল? আমি বেড়া
সারাদিন থাকে হাওরে, মাঞ্জায় বাদে ঝোলা, টিকটকে এসে নাম দিয়েছে সে নাকি কিশোরগঞ্জের পোলা।
কিশোরগঞ্জ আমার দেশ, কিশোরগঞ্জ আমার গর্ব।
হ্যাঁ, সে কিশোরগঞ্জকে এত ভালোবাসে যে সারাদিন ধরে মাছ ধরে আর টিকটকের মধ্যে দেখানোর জন্য পাঞ্জাবি আর টুপি পরে।
পাঞ্জাবি পরছি, টুপি পরছি।
কোন মায়ারা নাকি কক্সবাজার নিয়ে খাইয়া দিছেন, না মানে টাকা পয়সা আর কি।
কত তার যা, এত সেলিব্রিটিরা খায়া দিয়া সাইরে দে।
কেন সবুজ ভাই, সংসার করলে কি হয়, সংসারের খরচ বেশি নাকি? কাইন্দেন না ভাই, কাইন্দেন না, আপনার সম্মান আমি এত বেশি খাবো না।
সবার সামনে আমার সম্মান নষ্ট করছে যারা, বদদোয়া করি না, একদিন বুঝবে তারা।
আমি কিন্তু সবই বুঝি, সময়ের জন্য বলতে পারি নাই কিছু। প্যারা নাই চিল, এখন কিন্তু সবুজ ভাইয়ের মাথার উপরে পড়বে একের পর এক ঢিল।
আমি অ্যালেক্স, কাজ কাম যা করি সবই রিলে।
হ্যাঁ ভাই, আমরা জানি আপনি কতটা রিল্যাক্সে কাজ করেন, এই জন্য তো হোটেল রিল্যাক্সের ভিডিওগুলা ভাইরাল হয়ে গেল। বুকে ওড়না নাই, ঠিকঠাক নাই চলাফেরা, তারপরও আইসা তুমি টিকটকের মধ্যে বলো তুমি নাকি কৃষকেরই পোলা।
আমার বাপ একজন কৃষক আর আমি হইলাম জেলে। আমার সাথে কি প্রেম ভালোবাসা চলে?
না ভাই, তোমার লগে প্রেম ভালোবাসা চলে না, তোমার লগে ওই খাইয়া দেয়া ছাইরা দেওয়াটাই চলে।
সেলিব্রিটিরা কত তার যা, এত সেলিব্রিটিরা খায়া দিয়া সাইরে
আর তোমাদের মাঝে এখন আমি সবুজ ভাইয়ের ভণ্ডামিগুলা ছেড়ে দেব, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসো। তো আজকের ভিডিওটা এলেক্স সবুজকে নিয়ে, যার বাড়ি কিশোরগঞ্জ।
আমি একজন তিরিশ পারা কুরআন হাফেজের বড় ভাই।
কি সহজ সরল একটা মানুষ, তাও আবার কোরআনে হাফেজ। সারাদিন ধরে হাওরে মাছ ধরে কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছে।
বাইম মাছ ধরছি, চিংড়ি মাছ ধরছি।
কিন্তু একটা কথা বলতে মন চাইছে, উনি নাকি ইদানিং কাকে নাকি কক্সবাজার নিয়ে খেয়ে দিছে।
সেলিব্রিটিরা খায়া দিয়া সাইরে দে, সবাই জানে, কিন্তু ভালোই তো।
এই বিষয়টা কতটা সত্য কতটা মিথ্যা তা আমি জানি না, কিন্তু সবুজ ভাইয়ের রেকর্ড আছে, সে কোনো এক ভাইকে বলেছে এই ভিডিওগুলো যেন কোনোভাবেই ছাড়া না হয়।
শুনেন তো, আপনার ভিউ যদি লাগে আপনি আমার খুঁজেন, আমি প্রমোট করে দিব আপনার ইউটিউব।
বলতাছি কি সবুজ ভাই, আপনার টিকটকের আইডিটা আমাকে একটু প্রমোট করবেন? আমার না ভাইরাল হওয়ার অনেক শখ। আমার মনে হচ্ছে ঘটনাগুলো একশো পার্সেন্ট সত্যি, এই কারণেই তো সবুজ ভাই একের পর এক অজুহাত দেখাচ্ছে।
আমার সাথে কাজটা কি তুই ভালো করছস?
এবার এটা ফিক্সার টিক্সার সারক গা, ভিডিও সারক গা, কি হইব বাল? আমি বেড়া মানুষই, বুঝছ না? এটা কোনো বাল হইব?
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।